এই দেখো আমার ছেলে ABCD লিখেছে। শোনা, এ লেখো, একটু বাকি আছে, আর এর পরে এস হবে, লেখো।
হ্যাঁ।
লেখো। ও কিন্তু পারে, দেখো নিজে নিজে লিখেছে না দেখে। লেখো, এখানে লেখো বাবা, এখানে এ লেখো।
হ্যাঁ।
লেখো, এই স্লেট লেখো। হুম হুম লেখো, এবার লেখো, এস লেখো, এস, হ্যাঁ এস লেখো। তো এখন বাজে হচ্ছে 10টা, বসে আছি রান্না বসে বলতে ডিম আর আলু সিদ্ধ বসালাম। আর এখন করবো ঢেঁকি শাক। মা সকাল সকাল ঢেঁকি শাক এনেছে বললামই, তো ঢেঁকি শাক করবো। আর হচ্ছে মশলা করতে হবে ডিমের ঝোল, আর ডাল দেখে করবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো পেঁয়াজ নেই, মানে এই যে ঢেঁকি শাক ধুয়ে মানে পরিষ্কার করে ধুয়ে আনলাম, যদিও বৃষ্টি পড়েছে তো অতটাও নোংরা নেই, পরিষ্কারই আছে মোটামুটি, তবু দু তিনবার ধুয়ে নিলাম। আর এটা করবো হচ্ছে, এটা একটু অন্যরকমভাবে করব, দেখতেই পাবে। তো কড়াই কিন্তু আমার তেল দেওয়া হয়ে গেছে, তেল কিন্তু গরমও হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে। এখন এই যে দিয়ে দেবো রসুন বাটা, রসুন বাটা না তো থেতো করা আর কি। ঢেঁকি শাক হচ্ছে রসুন, রসুন না দিলে ঢেঁকি শাক ভালো লাগে না। ডিম সিদ্ধটা নিচে আছে, এটা বসিয়ে মশলাটা করে তারপর ডিমটা সবার লাস্টে করব। পেঁয়াজ নেই, পেঁয়াজ ছাড়া ডিমের ঝোল আর ভালো লাগে। আজকে আমি আর পূজা দিচ্ছি না, রান্নাঘরে চলে এলাম। মার বলে শরীরটা ভালো লাগছে না, তো আমি বললাম তুমি একটা কাজ করো, পুজো দিয়ে শুয়ে থাকো, আমি রান্নাটা করি। এই ঢেঁকি শাক কিন্তু আমার খাবারের মধ্যে একটা প্রিয় খাবার, খুব ভালো লাগে ঢেঁকি শাক। এই ভাজাটা ভালো লাগে। আবার ঢেঁকি শাকের মা তো অনেক রকমভাবে রান্না করে। মা রান্না করে হচ্ছে ঢেঁকি শাক অনেক সময় আলু কুচি করে দিয়ে, মানে ছোট ছোট গুঁড়া মাছ দিয়েও রান্না করে। আর করে হচ্ছে সর্ষে বাটা দিয়েও করে অনেক সময়, চচ্চড়ির মতো আর কি। আবার আরেক সময় করে হচ্ছে এমনি। কারণ লবণটা একটু কম করে দিই, কারণ আমি যতবারই লবণ দিই লবণ আমার বেশি হয়ে যায় শাকের মধ্যে। ঢেঁকি শাক না অনেকে আছে ভেজা ভেজা ভাজা করে, আমার কিন্তু ভেজে ভেজা ভাজা ভালো লাগে না, একটু ঝরঝরা ভাজা হবে ওটাই স্বাদ। কারণ ভেজে ভেজা ভাজা করলে না ভেতরে একটা কেমন পিছলা পিছলা লাগে, খেতে ভালো লাগে না আমার। মার বলে আবার ওটা ভালো লাগে, আমার ভালো লাগে। আবার ঝরঝরা হবে বাস, ভিতরে যে একদম ভিতরে ডাঁটাটা শুকিয়ে যাবে ওটা ভালো। জল উঠে হয়ে গেছে মশলা বাটার তালে পরে আমার শাকটাই পুড়ে গেছে। তো হয়ে গেছে আমার ঢেঁকি শাক ভাজা। এবার বসাবো ডাঁটা। এই বোতলটা বোন ফোটা করে দিয়েছে। একটু কালো জিরা ফোড়ন এই হচ্ছে।
এবার তো দিব মায়ের তোমাকে আমি। ঘরে জিনিস কেন নিচ্ছ, ধোয়া জিনিসগুলো? এখনই চামচ নিয়ে গেলে আবার গামলা নিয়ে যাচ্ছ। বা বাবা বাবা বাবা, আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবেই রান্না করো, খেয়ে দেখো কেমন স্বাদ লাগে। আচ্ছা তো হোক, যা পুড়েই গেল। দেখো ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা। তো এখানে চামচটাও নিয়ে চলে গেছে ছেলেটা, না সবগুলো দিব না, হালকা কিছুটা ডিমের ঝোলের জন্য রাখবো। বাস, ডিমের ঝোলের জন্য থাকবে। আর এখন দিয়ে দেবো এই যে সর্ষে বাটাটা একসাথে, সাথে দিয়ে দেবো একটু জল, কোথায় রাখলাম এটাতে দিয়ে দেবো হালকা চিনি। কেউ যদি চিনি খেতে পছন্দ না করো তাহলে দিও না, অসুবিধা নেই, কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। চিনি দিলে না টেস্টটা একটু হালকা ভালো আসবে। হাত দিয়ে নিলাম চিনিটা, জাস্ট এতটুকু, এই যে এতটুকু, কারণ আমরা সবজিতে চিনি খাই না, নাহলে বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। যে যেরকম খাবো, অনেকে আছে ঝাল কম খায়, মিষ্টি চিনিতে মানে সবজিতে তরকারিতে চিনি খায়, অনেক চিনি খায়, তাদের জন্য তো ভালোই লাগবে। ব্যাস, এখন আস্তে আস্তে মশলাটাও মানে একটু কষানো হয়ে যাবে। তো ওইটা হতে হতে আমি ডিমটা ছুলে নিই, ডিম আলু। এখনও দেখো ধোয়া বেরোচ্ছে, ঢেকে রেখেছিলাম। আর মশলা বেটেছি না, লঙ্কা বেটেছি, তো ওই হাতটা ভালো করে সাবান দিয়ে ধুইনি, মুখের মধ্যে হাত দিয়েছি, গালের মধ্যে জ্বলছে পুরো দমে। জলটা ফেলে দিই। এই এটা তোমার ডিম ছাড়া কমপ্লিট হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে। দেখো ঠিক এতটাই শুকনো থাকবে, খেতে যা হবে না দারুণ হবে। একটা রসুন পড়ে গেছে, দেখতে পারিনি, মশলার সাথে চলে এসেছিলো, এটা ডিমের জন্য রেখেছি, ও তো এখানে পড়ে গেছে। যাই হোক, এটা নামিয়ে নেই। তো এবার বসিয়ে দেবো ডিমের ঝোল, পেঁয়াজ ছাড়া ডিমের ঝোল। জানি না কেমন হবে, প্রথমবার রান্না করছি পেঁয়াজ ছাড়া ডিমের ঝোল। দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও হয়তো স্বাদ হবে। ওকে খুঁজে পাই না পাই না, গুবলু কোথায় আছে, খালি বলে যাচ্ছি কি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। এই দেখো বালিশ নিয়েছে, ধোয়া বালিশটা মাথার সামনে আবার ঝাড়ু রেখেছে।
তোর মতো কাণ্ড গরমে তো চোখের তলে ঘুমাইতো।
আর দেখো নাইটিটা গায়ে দিয়েছে, বলে ঘুমোচ্ছি।
আমি একবার পড়ে গেছিলাম না কাঁথা কোথায় চোখের তলা মস্ত হয়ে,
দেখো
কি অবস্থা। এই দেখ কি পাচ্ছি,
বের হও এখান থেকে, এর কাণ্ড দেখি তো মাঝে মধ্যে কি বলি আর বল। ঝাড়ুটা দেখ কেমন করে নিছে, মানে ঝাড় দিছে, ঝাড়ু দিছে, ঝাড়ু দিছে, ঝাড়ু দিয়ে তারপরে শুইছে পরিষ্কার করে দেখ।
কি বাজে লাগতেছে দেখতে, বের করো
ও দাদা খালি মাটিতে আবার শয় নাই,
না, নাইটের ভিতরে ঢুকছে, ওই জন্য তো মাকে ডাকলাম। ও মা,
বডিতে মাটি লাগাবে না,
তুমি দেখে যাও না,
ও বডিতে মাটি লাগাবে না, কিন্তু বালিশে মাটি লাগাচ্ছে।
গান হবে। হাই তোলে আসো না গো,
মাঝে মানে কি পাগলা,
তুমি আসো দেখো খালি একবার। নাইটের ভিতরে ঢুকছে আবার, বাইরে না, ভিতরে ঢুকে দেখো কেমন করে শুইছে। আসো তুমি। আমি কইলাম না কি বালিশের দিকে তাকাইছি, বালিশ আর নাইটি নাই। কি অবস্থা,
ধোয়া কাপড়গুলা কি করে। হ্যাঁ
ভাগ্যিস ভালো বালিশে কবার যেটা সেটা বালিশ নিছে,
দেখ তোমার আম কাটা, আম কাটা, আমি তো ফেলাই দিব চুষা। আর দেখ ঝাড়ুটা দিয়ে ঝাড় দিছে, বুঝছিস, ঝাড় দিয়ে ঝাড়ুটা আবার মুখের সামনে রাখছে।
তারপরে শুইছে।
ওইটা আবার পারলি কি পাক না পাকছে, ওইটা পাকা হয়নি।
এই যে
এই দেখো কাণ্ড,
দেখো নাইটের ভিতরে ঢুকছে,
দেখো হাসিয়া পায়, মানে পাগলা নাকি এটা।
আবার জায়গাটা ঝাঁট দিছে।
আই বল, আই বল,
ওই শিমুল পাগলা শুয়ে থাকে না জঙ্গলের রুম করে, সেম নে হয়েছে, এবার বের কর।
হ্যাঁ বেরো বাবা, বেরো বেরো, ঘুম পাচ্ছে, স্নান করে না পরে ঘুমাবা, শোনো স্নান করে না ঘুম।
ওই যে ঈশান আস, ওই ঈশান আম খাবি নাকি?
চলো বেরো যাই, ঈশান আসছে, আসো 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 আসো।
আয়।
এবার বালিশটা দাও, বালিশটা দাও, বালিশটা দাও, বালিশটা দাও না।
ঘুমাচ্ছে।
কলাগুলা খাই তোরা শেষ করে দিলে, এই কয়টা কলা আছে এখন।
আয়
না মা,
চলো না বাবা, বেরো যাই। আয় ঈশান দাঁড়া, গুবলু বেরোচ্ছে, চলো।
মা কি হলো?
তুমি পাগল, বাড়িতে দাও,
দেখি নিকি।
বেরো বাবা, বের হও, বেরো। এ হচ্ছে এর কাণ্ড, এভাবে বের হবে না, টেনে হিসেবে বের করতে হবে। আসো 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 আসো। না স্নান করিয়ে দিই, ভালো লাগছে না ওর কাণ্ড দেখে না, মাঝে মাঝে নিজেরই মাথা ঠিক থাকে না। চলো।